মমতা বন্দ্যোপাধ্যায়ের চাটুকারিতা করতে গিয়ে কলকাতা হাইকোর্টের লেজে গোবরে অবস্থা হয়ে দাঁড়ালো এই পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে। একজন আইএএস অফিসার ওরকম র্যাঙ্কে চাকরি করে, প্রশাসনের সর্বোচ্চ র্যাঙ্কে বসে আছে, তারপরে দাঁড়িয়েও কলকাতা হাইকোর্টে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের শুনানিতে শুধুমাত্র ভুল হয়ে গেছে স্যার, ক্ষমা করে দিন স্যার, এই বলে তাকে বাঁচতে হয়েছে। দেখুন, আদালত যে এই রাজ্যের মুখ্য সচিবকে চেপে ধরবে আজ থেকে ছদিন আগেই কিন্তু তা বলে দিয়েছে। যেদিনকে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চে আদালত অবমাননার মামলা গ্রহণ করে এবং এই রাজ্যের মুখ্য সচিবকে ভার্চুয়ালি উপস্থিত থাকতে বলা হয়, ঠিক সেই নির্দেশ অনুযায়ী প্রথম থেকে ভাবা হচ্ছিল যে আদেও এই মুখ্য সচিব উপস্থিত হবেন কিনা, কিন্তু কোথাও একটা মুখ্য সচিব বুঝতে পেরেছিলেন যে উপস্থিত না হলে আরো সমস্যা আছে, তাই ভার্চুয়ালি তিনি উপস্থিত হয়েছিলেন। এবার রীতিমতো এই রাজ্যের মুখ্য সচিবকে আদালত এমনভাবে কথার মাধ্যমে কানমলা দিয়েছে যে যেখানে একজন আইএএস অফিসার শুধুমাত্র ভুল হয়ে গেছে স্যার, ক্ষমা করে দিন এই বলে নিজে আজকে এ যাত্রায় বেঁচেছে। কলকাতা হাইকোর্ট এই রাজ্যের মুখ্য সচিবকে জিজ্ঞাসা করেছে যে আপনারা বারবার আদালতকে আশ্বস্ত করেছেন, তারপরেও আপনারা নিয়োগ করেন কি করে? তখন মুখ্য সচিব বলেছেন যে আমরা আমি আদালতের সমস্ত অর্ডার আমার নিম্নতম যারা প্রশাসনিক আধিকারিক আছে তাদেরকে পাঠিয়ে দিয়েছি, তারপরেও কি করে হলো বুঝে উঠতে পারি না। তখন আদালত বলে তার মানে আপনার কোনো নিয়ন্ত্রণে কিছু নেই। তখন বলছে না স্যার, কিছু একটা ভুল হয়েছে, হয়তো বুঝতে সমস্যা হয়েছে, আর হবে না স্যার, যতদিন না পর্যন্ত এই মামলার কোনো ফয়সালা হচ্ছে ততদিন পর্যন্ত আর এরকম কাজ হবে না। তখন আদালত বলে প্রশাসনের একদম উপর র্যাঙ্কে আপনি বসে আছেন, আপনার নিম্নে যে সমস্ত আধিকারিক বসে আছে আপনার নিয়ন্ত্রণে নেই, এটা জেনে আপনার কি কখনো কষ্ট হয় না? ভাবুন কতটা অসম্মানজনক কথা। একজন আইএএস অফিসার, একজন মুখ্য সচিব রাজ্যের, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটতে গিয়ে আজকে তাদের কি অবস্থা। কিন্তু এরকম পরিস্থিতি হঠাৎ করে তার হলো কেন? কি ঘটনা ঘটেছিল, কিসের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট এই রাজ্যের মুখ্য সচিবের পরোক্ষভাবে কানটাই মুলে দিল, এবার সবার সামনে তাকে ক্ষমা চেতে বাধ্য করলো?
দেখুন, দু হাজার বাইশ সালে সরি দু হাজার চব্বিশ সালের বাইশে মে এই কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তী আর রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চে দু হাজার দশ সালের পরে যত ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল, বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছিল। এবং কলকাতা হাইকোর্ট বলেছিলেন যে দু হাজার দশ সালের পর থেকে যা যে ওবিসি সার্টিফিকেট পেয়েছে সেই ওবিসি সার্টিফিকেট বাতিল করতে হবে, কিন্তু যারা যারা ইতিমধ্যে সরকারি চাকরি পেয়েছে তাদের ক্ষেত্রে তাদের চাকরির কোনো অসুবিধা হবে না, কিন্তু নতুন করে এই ওবিসি সার্টিফিকেট দিয়ে কেউ আর চাকরির জন্য আবেদন করতে পারবে না। তারপরে তড়িঘড়ি এই রাজ্য সরকার চলে যায় সুপ্রিম কোর্টে। রাজ্য সরকার চেয়েছিল যে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের এই রায়ের ওপরে স্টে অর্ডার দিক, কিন্তু দু থেকে তিনবার শুনানি হওয়ার পরেও সুপ্রিম কোর্টে কিন্তু এই হাইকোর্টের রায়ের ওপরে কোনো রকম স্টে অর্ডার দেয়নি। কারণ খুব ভালো করে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ের যে অবজারভেশন ছিল হাইকোর্টের বিচারপতিদের, সেই অবজারভেশনগুলো খুব ভালো করে লক্ষ্য করেছিল, যেখানে কলকাতা হাইকোর্টের বিচারকরা বলেছিল যে এই West Bengal backward class welfare act nineteen ninety three অনুযায়ী তালিকা তৈরি করেনি রাজ্য সরকার, এমনকি রাজ্য সরকার নিজেদের ইচ্ছে মতো এই ওবিসি সার্টিফিকেট বিলি করেছে, যেখানে এই ওবিসি কমিশনের কোনো সহযোগিতা নেয়নি, তাদের সাথে কোনো আলাপ আলোচনা করেনি, সুতরাং কোনো সমীক্ষাই করেনি এই ওবিসি সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে। সুতরাং যাকে তাকে পেরেছে ওবিসি সার্টিফিকেট ইস্যু করেছে। এবং যেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সম্প্রদায়ের প্রায় একশো এগারোটা অনগ্র শ্রেণীকে অনগ্রসর বলে চালিয়ে মুসলিমদের পুরো পপুলেশনটাকেই ওবিসির আন্ডারে নিয়ে আসতে চেয়েছেন, এটা হাইকোর্ট খুব ভালো করে বুঝতে পেরেছেন এবং সুপ্রিম কোর্ট ওই হাইকোর্টের অবজারভেশনটাকে খুব ভালো করে অনুভব করতে পেরেছেন। তার জন্য সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের এই রায়ের ওপরে কিন্তু কোনো রকম স্টে দেয়নি। কিন্তু তারপরে দাঁড়িয়েও তারপরে দাঁড়িয়েও এই রাজ্য সরকার, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে যে কলকাতা হাইকোর্টের কোনো রায় ফায়ের ওপরে তিনি তাই কোনো রায় ফায় মানার কোনো প্রয়োজন আছে বলে তার মনে হয় না। তাই তারা কি করে, তারা করে যে West Bengal cooperative service commission থেকে একটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়, যে নিয়োগের বিজ্ঞপ্তিতে এই ওবিসিদের জন্য সংরক্ষণ ছিল, সেই বিজ্ঞপ্তি হিসাবে দু হাজার দশ সালের পরে যারা সার্টিফিকেট ইস্যু হয়েছে সেই সার্টিফিকেট দিয়েও তাদের চাকরি সম্ভব। ঠিক এর পরিপ্রেক্ষিতেই একটি আদালত অবমাননা মামলা হয়, যে যেখানে দাঁড়িয়ে আদালতের রায় আছে যে দু হাজার দশ সালের পরে এই ওবিসি সার্টিফিকেট বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যাচ্ছে এবং হাইকোর্টের রায়ের উপরে সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত কোনো স্টে অর্ডার দেয়নি বা সুপ্রিম কোর্টের সেই মামলার কোনো নিষ্পত্তি হয়নি, তাহলে হাইকোর্টের সে রায় থাকার পরেও কি করে রাজ্য সরকার সেই ওবিসি সার্টিফিকেটকে ব্যবহার করতে পারে?
বা সেই ওবিসি সার্টিফিকেটকে গুরুত্ব দিতে পারে, যেই ওবিসি সার্টিফিকেট দিয়ে ক্যান্ডিডেটরা আবার তাদের এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে। এখানেই ধরেছে, এখানেই কলকাতা হাইকোর্ট ধরেছে এবং এই রাজ্যের মুখ্য সচিবকে প্রশ্ন করেছে। এবং তারপরে জানা গেছে যে শুধু এক একটি সংস্থা না, এরকম প্রায় আরো দশটা সরকারি ক্ষেত্রে এরকম লোক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, যেখানে হাইকোর্টের এই রায়টাকে অগ্রাহ্যই করা হয়েছে। আপনারা ভাবুন, যেখানে কলকাতা হাইকোর্ট বলছে দু হাজার দশ সালের পরে এই ওবিসি সার্টিফিকেট বাতিল, সেই ওবিসি সার্টিফিকেট নিয়ে আবার রিক্রুট করার চিন্তা ভাবনা করেছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, শুধুমাত্র কেন? ওই একটা শ্রেণীকে তোষণের জন্য। কিন্তু বারবার মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি সার্টিফিকেট নিয়ে এমনভাবে প্রচার করবার চেষ্টা করছে এই মুসলিম মহলে যে কলকাতার বা কোর্টের জন্য তারা তাদের নিয়োগ নাকি আটকে যাচ্ছে। দেখুন, ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে মানে এই না যে কলকাতা হাইকোর্ট নিয়োগ করতে বারণ করেছে। আপনি নিয়োগ করতে পারেন, কিন্তু দু হাজার দশ সালের পরে যে ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেই ওবিসি সার্টিফিকেট কাজে লাগানো যাবে না। আপনি দু হাজার দশের আগে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট ইস্যু করেছেন সেগুলো কাজে লাগান, কিন্তু দু হাজার দশের পরে ওবিসি সার্টিফিকেট ইউজ করা যাবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো দু হাজার দশের পরেই যে সমস্ত গড়ে পড়তায় ওবিসি সার্টিফিকেট দিয়েছিল এই মুসলিম সম্প্রদায়কে ভোট ব্যাংকের জন্য, তাদেরকে চাকরির সুবিধার্থে এই ওবিসি সার্টিফিকেটগুলোই ব্যবহার করে তাদেরকে চাকরিতে ঢোকাতে চাইছে। আর এইখানেই আদালত অবমাননার মামলা এই রাজ্য সরকারের ওপরে চেপেছে। আর যেহেতু মুখ্য সচিব রাজ্যের প্রশাসনিক ক্ষেত্রে সর্বময় কর্তা, ধরেছে তাকেই, তাকেই ধরেছে। এখন সরি সরি বলে কি আর তিনি বাঁচতে পারেন? তাই হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তাকে বলেছে যে যারা যারা এই নির্দেশ অমান্য করেছেন, যে সমস্ত সরকারি দপ্তর কলকাতা হাইকোর্টের এই রায়কে অগ্রাহ্য করেছেন, মান্যতা দেয়নি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনাকে। তাদের বিরুদ্ধে আপনাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে, ওই সমস্ত বিভাগের অফিসারদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। আর ভেবেছেন যে হাইকোর্ট কঠোর পদক্ষেপ নিতে হবে, তাই নেব কি নেব না সেদিকটাও হাইকোর্ট মাথায় রেখে বলেছেন কি কঠোর পদক্ষেপ নিচ্ছেন সেটাও আগামী দোসরা এপ্রিলের মধ্যে এফিডেভিট দিয়ে হলফনামা আকারে কলকাতা হাইকোর্টকে জানাতে হবে আপনাকে। তাহলে ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করতে গিয়ে এই মুখ্য সচিবের জ্ঞাতসারে সব জানে, জেনে তারা নিচের স্তরের যে সমস্ত সরকারি আধিকারিকরা আছে বিভিন্ন ডিপার্টমেন্টে তাদেরকে দিয়ে বিজ্ঞপ্তি জারি করালেন। এখন আদালতের কোপে পড়বে কারা? আদালতের কোপে পড়বে তারা। আপনি তো সরি দুঃখিত বলে ভুল হয়ে গেছে বলে পাশ কাটিয়ে বেরিয়ে যেতে পারলেন। তাহলে সেই সমস্ত ডিপার্টমেন্টের আধিকারিকরা যারা আপনার কথা মতো, আপনার এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো, মুখ্য সচিবের কথা মতো বিজ্ঞপ্তি জারি করেছিলেন, আজকে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। এবং কি পদক্ষেপ নিল সেটাও কলকাতা হাইকোর্টকে জানাতে হবে।
তাহলে আইনের বাইরে গিয়ে একটা সরকারকে শুধুমাত্র তার মুখ্যমন্ত্রীকে সন্তুষ্ট করবার জন্য এই সরকারি আধিকারিকদের যে এই চটিলেহন যে দিনের পর দিন চলছে, তা আজকে কলকাতা হাইকোর্ট ভালো করে উপলব্ধি করিয়ে দিয়েছে তাদের, যে নিজের ডিউটিটা কলকাতা হাইকোর্ট যা বলে সেটাকে মেনে চলো। এইভাবে পশ্চিমবঙ্গ দিনের পর দিন চলছে। এরকম অনেক খবর আমাদের বাইরে আসে, অনেক খবর বাইরে আসে না। যেগুলো আসে সেগুলো আপনাদের জানাতে পারি, যেগুলো আসে না সেগুলো অজানাই থেকে যাচ্ছে। ভাবতে পেরেছেন পশ্চিমবঙ্গ কিভাবে চলছে? এক নায়ক শাসন চলছে পশ্চিমবঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে ভ্রুক্ষেপ করছে না, কাউকে মানছে না। ভাবছে দুধেল গাইদের ভোট তার সাথে আছে, আর কাউকে মানার প্রয়োজন মনে করে না। তিনি কলকাতা হাইকোর্টের রায়কেও অগ্রাহ্য করছে। এইভাবে আরো কত রায়কে উনি যে পেছনদের দরজা দিয়ে ঠেলে দিয়েছে তার কোনো নিশ্চয়তা নেই। আপনাদের কি মনে হয় এইভাবে আর কতদিন চলবে? কাদের জাগতে হবে? যেটাই আপনাদের মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।